আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নাজমুল হক, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যে গরম পড়েছে ভাই, তাই চিন্তা করলাম সুইমিং পুলও গোসল করে আসি এবং কোথাও একটা ঘুরেও আসি। যেই কথা সেই কাজ, তাই আমরা ৮ জন মিলে বেরিয়ে পড়লাম শাহিনবাগ পিকনিক স্পট অ্যান্ড resort এ। এই resort এর অবস্থান হলো কুয়ারচালা, মধ্যপাড়া, কালিয়াকৈর, Gazipur এ। সহজভাবে বলতে গেলে কালিয়াকৈরের মৌচাকের পুলিশ ফাঁড়ি থেকে ৮ কিলোমিটার দূরত্বে এটি অবস্থান, যা আপনাদের চা বাগান সড়ক ধরে আসতে হবে। মৌচাক পুলিশ ফাঁড়ি থেকে আপনারা অটোতে আসতে গেলে আপনাদের প্রতিজনের খরচ পড়বে ৩০ থেকে ৪০ টাকা। এখানকার প্রবেশ মূল্য ১০০ টাকা। আপনারা যদি অন্য কোনো রাইডে চড়তে চান এটার জন্য এক্সট্রা পে করতে হবে। আর যদি কোনো অফার থাকে আপনারা তাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, কারণ আমরা প্রবেশ এবং সুইমিং পুল টিকিট কেটেছিলাম ১৫০ টাকা, যার অরিজিনাল মূল্য হলো ৩০০ টাকা, কারণ প্রবেশ মূল্য ১০০ এবং সুইমিং পুল ২০০। আমরা গিয়েই সুইমিং পুলে ঢুকে পড়লাম এবং এখানে অনেক মানুষের ভিড় দেখতে পেলাম। যে গরম পড়েছে ভাই, সবাই পানিতে ডুবে আছে, তাই আমরাও লোভ সামলাতে পারলাম না, আমরা সবাই মিলে পানিতে নেমে পড়লাম। অনেক মজা মাস্তি হয়েছে, আমরাও অনেক ডিগবাজি দিলাম, উপর থেকে লাফ দিয়ে পানিতে পড়েছি। এখানকার পানির কথা বললে পানিগুলো অনেক পরিষ্কার ছিল। এখানকার পরিবেশটাও আমার কাছে দারুণ লেগেছে। এখানে সুইমিং পুলে সাঁতার কাটা, ঝিলের পানিতে নৌকাসহ শিশুদের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা। শহরের কর্মব্যস্ত জীবনের ক্লান্তি দূর করতে Gazipur জেলার কালিয়াকৈরে রয়েছে আধুনিক সুযোগ সুবিধা ও নৈসর্গিক সৌন্দর্য সমৃদ্ধ বিনোদন কেন্দ্র শাহিনবাগ পিকনিক স্পট ও resort. এখানকার রঙিন মাছগুলো দেখতে ভালোই লাগছিল, কিন্তু পানিটা একটু পরিষ্কার হলে আরও ভালো হতো। এখানে যেখানে সেখানে ডাস্টবিন রয়েছে অনেক, আপনারা ময়লা যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলবেন। নানান প্রকৃতির দেশি বিদেশি ফুল ও ফলের গাছ এবং পশু পাখিদের দৃষ্টিনন্দন ভাস্কর্য সমৃদ্ধ শাহিনবাগের এই প্রাকৃতিক পরিবেশে পাবেন প্রশান্তির ছোঁয়া। এখানে রয়েছে নামাজের জন্য ছোট্ট একটি স্থান, যেখানে আপনারা নামাজ পড়তে পারেন। বিয়ে, জন্মদিন, পিকনিক এবং যে কোনো প্রকার অফিসিয়াল কনফারেন্স সহ যে কোনো প্রকার আয়োজনের জন্য রয়েছে পিকনিক স্পট। অফিসিয়াল কোনো পিকনিকের আয়োজন থাকলে আপনারা এখানে আসতে পারেন, খুব ভালো লাগবে। এখানে নিজস্ব শেফ দ্বারা তৈরি সুস্বাদু খাবার সহ বারবিকিউ করার ব্যবস্থা রয়েছে। এখানে ছোট্ট একটি পুকুরের ওপর একটা ছোট্ট ব্রিজ রয়েছে, যেখানে মানুষের সমাগম বেশি ছিল এবং অনেকে এখানে ছবি তুলছিল।
এছাড়াও ভ্রমণ পিপাসু পর্যটকদের জন্য রয়েছে রাত্রি যাপনের জন্য এসি, নন এসি কটেজ সহ বিভিন্ন প্রকারের রুমের সুব্যবস্থা। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলতে ভুলে গিয়েছি, এখানে পার্কিং আছে যেটা প্রবেশদ্বারের শুরুতেই রয়েছে, যার কোনো ফি দিতে হয় না। সো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? জানি অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আমার ভিডিওটি যদি আপনার ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার পেজটি একটু ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভ্রমণের ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।